গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না বলে কে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে ঘুম থেকে উঠে আর কি ফুল তোলা দিয়ে স্টার্ট করলাম। এখন বাজে ভোর পাঁচটায়, কিন্তু এখন এই ঘুম থেকে উঠলাম। তা আজকে বৃহস্পতিবার, ওর জন্য সবার আগে ফুল তুলে নিলাম। তাই এখানে দেখো অপরাজিতা ফুলের গাছ আছে, একদম মাটিতে একদম নিচে পড়ে গেছে, তা ওগুলো আর কি ডাল ধরে ধরে ফুল তুলতেছি। তা আজকে ফুল তোলা দিয়ে আর কি ভিডিওটা স্টার্ট করলাম। তা বন্ধুরা দেখো অনেকে অপরাজিতা ফুল ফুটছে, আজকে বৃহস্পতিবার, তা অনেকটা আর কি ফুল তুলে নিয়ে তারপর আসলাম দেখো উঠান ঝাড়ু দিতে। তা উঠান ঘর ঝাড়ু দিলাম, দিয়ে তারপরে উঠান ঝাড়ু দিচ্ছি আমি। তা একদম কালকায় কিন্তু বৃহস্পতিবার জন্য কিন্তু কালকা পল্লবী ন্যাপা পোছা করছিল, কিন্তু উঠান মুছছে, তারপরে বারান্দাটা সব মুছে। আমি খালি আজকে শুধু খালি ঘরগুলো মুছবো আর ঠাকুরের জায়গাটা তুলসীর পাটটা এটা আর কি মুছবো। তারপরে দেখো রান্নাঘর মুছে নিলাম। আজকে বৃহস্পতিবার লক্ষ্মীবার, ওই জন্য তো রান্নাঘর মুছতে লাগবে, ওই জন্য রান্নাঘরটা মুছে নিলাম। নিয়ে এই দেখো তুলসীর পাটে এখানে মুছতে আসলাম। তা সকালবেলার বাসি কাজ, তা এইখান এই এইটা আর কি মুছে নিয়ে একদম চান টান করে তারপর আর কি আপনাদের সামনে আর কি দেখা করব। তা অনেকটা আর কি বেলাও হয়ে গেছে, এখন বাজে কিন্তু সাতটা, সাতটার মধ্যে আর কি আমার কাজ একদম কমপ্লিট করতে লাগবে।
পূজা করবো চান টান করে আর কি, বাসি কাজ সেরে চান টান করে এই যে ফুল তুলসী, তারপর ইয়ে নিয়ে এসলাম, কি দুবা লেজপাতা, আমের পল্ল সব কিছু নিয়ে এসলাম।
তারপরে দেখো
তা এখন আমি পূজা করব, চলো পূজাটা করা যাক।
দেখো রান্না বসিয়ে দিলাম, রান্না করতেছি। এই বেশে ভাতটা হয়েছে, এই বেশে সবজিটা আর কি বসিয়ে দিয়েছি। তাই কি কি রান্না করা হচ্ছে, রান্নাবাড়িটা কমপ্লিট করা হোক, তারপরে আর কি আপনাদের সামনে শেয়ার করতেছি। আর দেখো রান্না বসে আর কি রোদ হচ্ছে, এখন কিন্তু দুইটায় বাজে আর একটা একচল্লিশ বাজে। তাই দেখো পাশে বাড়ির দিদি বাড়ির থেকে শাক নিয়ে এসেছি, এই যে শাক এখানে রাখা হয়েছে, ধুয়ে আনা হয়েছে। আর পটল আলুর তরকারি করা হবে আর শাক ভাজা করা হবে। এই যে আজকে দুপুরে রান্না, রান্না বাড়ি এই দেখো রান্না করতেছি। এই দেখো শাক ভাজা করলাম, দেখো মিশালি শাক একটু ভাজা করলাম, দেখো কত সুন্দর হয়েছে শাকটা, থক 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 করতেছে। আর এই পেশে রান্না করলাম কি বলতো, পটল আলু তরকারি করলাম, এই হচ্ছে রান্না। আর এই পেশে এই যে ভাতটা, এই যে ভাত একদম কমপ্লিট রান্না। এই দেখো রান্না বাড়ি হয়ে গেলো। এই বেশি ভাতও নিয়ে নিলাম, পল্লবীর একটা আমার একটা। তা পল্লবীও বসবে এখন আড়াইটা বেজে। রান্না তো আর বেশি কিছু করা হয়নি, পটল আলুর তরকারি করেছে আর এই শাক ভাজা করা হয়েছে, এই হচ্ছে রান্না। তা খাওয়া দাওয়াটা শেষ করে তারপরে আর কি আসবো।
এই দেখো তারপর খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে তারপর একটু আর কি ঘুম পেড়ে তারপর আপনাদের সামনে এসলাম। কত কি হয়েছে, মাথাটা সেই ব্যথা করতেছে। তারপরে এখানে কি করলাম, তেল নিয়ে বসলাম, ওইখানে তেল চুলের গোড়া গোড়ায় দিব। তা আমার না জানো তো চুল নাই, একদমই চুল উঠে গেছে, ওর জন্য আর কি তেল দিচ্ছি। মাথার ব্যথা করলে নাকি বেশি মাথা ব্যথা করলে আর কি মাথার চুল আর কি ওঠে নাকি, তার জন্য একটা ঘরোয়াভাবে আর কি তেল বানানো হয়েছে, ওই তেলটা দিয়ে আর কি দিচ্ছি। তাই দিয়ে একটু আর কি আরাম পাওয়া গেছে। তারপর আর কি ঘুম থেকে উঠে এটাই আর কি করতেছি। তারপরে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে এসেছি, কিন্তু আগে বন্ধুরা ঘাম হাত মুখ ধুয়ে তারপরে আর কি তেল নিয়ে বসলাম। না ভাবলাম অনেকক্ষণ থেকে বন্ধুদের সামনে আসি না, তারপর আর কি আমি কই না মাথা তো তেল দেই, বন্ধুদের সামনেও একটু আর কি দেখা করি। তারপরে দেখো বিছানায় বসেছে, এই পাশে কিন্তু ফ্যান চলছে, এদিকে না খুবই গরম পড়ে গেছে, গরমের জন্য থাকা যাচ্ছে না। আর এই দেখো একদমই আমার এই জায়গাটা কিন্তু চুল নাই। তারপর আর কি তেল দিয়ে আর কি মাথাটা হাঁচড়িব, হাঁচড়ে আর কি সিঁদুর দিব। তারপরে দেখো বিকেল টাইমটা তো একটু, তারপর আর কি মাথা হেঁচড়ে আর কি সিঁদুর দিয়ে দিলাম, দিয়ে একটু আর কি বাইরে ঘোরাঘুরি করব। তারপর আর কি মাথা চুলগুলো কী করলাম ইয়ে করলাম, করে তারপর আর কি একটু ঘোরাঘুরি করলাম। তারপরে এই বেশে দেখো সন্ধ্যাও লাগা লাগা ভাব হয়েছে। তারপর আর কি কিছু সন্ধ্যা লাগছে, সন্ধ্যা বাতি দেওয়া হলো তুলসী পাটে। আর ছোটো যে কি তেল দিছে তাড়াতাড়ি এই দেখো সন্ধ্যা লাগে গেছে, লাইট টাইট জ্বালানো হয়ে গেছে। এই দেখো সন্ধ্যাবাতি দেওয়া। এই দেখো বন্ধুরা সন্ধ্যা লাগছে, সন্ধ্যা তো অনেকক্ষণই লাগছে, এখন রাত্রি বাজে নয়টা। তা আমাদের ঘরের কিন্তু রাত্রিবেলা ভিডিও করা অনেকটা অসুবিধা হয়, ঘরের লাইটের অত আলো নেই, তাই ওই জন্য ভিডিও কিন্তু কালো কালো হয়। তা রাত্রিবেলায় খাওয়া দাওয়া শেষ হলো কত কি, আর দ্বিতীয় করে নতুন করে কোনো রান্না করা হয় নাই। কিন্তু দুপুরে যে রান্নাবাড়ি ছিল এই রান্নাবাড়িটায় খাওয়া দাওয়া হলো, কিন্তু খাওয়া দাওয়াটা আর শেয়ার করলাম না, অনেক কিছু নেবেন না। তা এখন এই দেখো বিছানা টিছানা ঠিক সব ঠিক করা হলো, খাওয়া দাওয়া হলো, এখন আর কি আমরা শুভ মা আর মেয়ে। তা ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা। আর চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিও, এই গরিব দিদিটার পাশে থাকো।